তো নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতাগণ, সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের ধান গাছের মধ্যে মোটামুটি এখন থেকে বিভিন্ন দেখবেন সাদা সাদা ভাবের আস্তরণ শুরু হয়ে গেছে বা পোকায় সেগুলোকে কেটে খেয়ে ফেলছে, পাতার ক্লোরোফিল নষ্ট করে ধান গাছের পাতা একেবারে সাদা করে দিচ্ছে, গোটা পুরো জমি আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের ডগগুলো কাটা কাটা ভাব, এইরকম অবস্থা সৃষ্টি হয়েছে। বা কারো কারো ধানের মধ্যে মাজরা পোকা সৃষ্টি হয়ে গেছে বা কারো ধানের মধ্যে ব্লাস্ট জনিত সমস্যা, ঝলসার সমস্যা দেখা দিয়েছে। তাছাড়াও আপনারা জানতে পারবেন যদি এই সময় গাছ ঝাঁ চকচকে না থাকে, গাছের মধ্যে পাশ কাটি একেবারে না আসে, গাছ লাল হয়ে যাচ্ছে, গাছের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি সমস্ত সমস্যা থেকে কোন বা কোন পিজিপি স্প্রে করে আপনারা সঠিক রেজাল্ট দেখতে পাবেন সেটাও ভিডিওতে জানানো হবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওভারঅল ধান গাছের মধ্যে এই সময়ে লাগা মোটামুটি তিরিশ মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে পঞ্চাশ ষাট দিনের মধ্যে যে সমস্ত ধান গাছের মধ্যে রোগ বিয়াজগুলো লক্ষণ হয় বা ধানের মধ্যে যে সমস্ত অসুবিধাগুলো সৃষ্টি হয়, সমস্ত কিছু এই পরিচর্যার মাধ্যমে আপনারা আর একটি কার্যকারী ভিডিও পেয়ে যাবেন। এবং এই ভিডিওটি আপনাদের জন্য অতি কাজে লাগবে, কারণ অতি অল্প খরচের মধ্যে একটি বেস্ট পরিচর্যা আপনারা জানতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি একেবারে ধৈর্য দিয়ে মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি অতি অবশ্যই কাজে লাগবে। তো দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Nmo Scientific Agrifarming YouTube channel থেকে ভিডিও। এই চ্যানেলের মধ্যে রেগুলার বিভিন্ন বিজ্ঞানভিত্তিক পরিচর্যা, বিভিন্ন অ্যাডভান্স আধুনিক মডার্ন চাষবাস সংক্রান্ত কৃষি পরিচর্যা আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়। তাই যারা নিত্য নতুন চাষবাস সংক্রান্ত বিভিন্ন ফিল্ডে যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন, পরবর্তীকালে আপনাদের অবশ্যই উপকারে আসতে চলেছে। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে জানাবো হচ্ছে একেবারে কম খরচে বেশ পরিচর্যা দেয় যে সমস্ত ওষুধগুলো রয়েছে তার মধ্যে অন্যতম। তো বর্তমানে বাজার দেখবেন বিভিন্ন নামি দামি বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড বাজারে কীটনাশক ঘুরে বলছে। তো সেই সমস্ত কীটনাশকগুলোর মধ্যে কোনটি আপনাদের এই সময় ব্যবহার করা উচিত বা কোনটি ব্যবহার করলে আপনারা সঠিক রেজাল্ট পাবেন, তো সেটা প্রথমে জানাই। তো প্রথমে আসি দর্শক বন্ধুগণ, এই যে বর্তমান সময়ে ধানের মধ্যে দেখবেন ধান গাছ দেই কুড়ি পঁচিশ দিন পার হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশ দিন পার হয়ে গেছে, ধান গাছের মধ্যে প্রচুর পরিমাণে চারিদিকে বিভিন্ন মাজরা সৃষ্টিকারী মদ প্রচুর পরিমাণে আনাগোনা করবে, বিভিন্ন পাতা চোষক পোকা এবং পাতা ছিদ্রকারী পোকা বা মাজরা পোকার সমস্যা এই এই সময় থেকে ধীরে ধীরে শুরু হবে। এবং এই সময় যদি আপনারা কীট পতঙ্গকে কন্ট্রোল করতে না পারেন, পরবর্তীকালে আপনাদের যে শীষ হবে সেই শীষ দেখতে পাবেন আপনাদের ভুয়ো শীষ বার হচ্ছে বা সাদা শীষ বার হচ্ছে। তাই এখন থেকে মাজরাকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর সঠিকভাবে কন্ট্রোল করে রাখতে হবে। তো এই সময় আপনারা অতিরিক্ত নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের অতিরিক্ত খরচমূলক কীটনাশক স্প্রে করার কোনো প্রয়োজন নেই। এই সময় আপনারা প্রথম পর্যায়ে চেষ্টা করবেন মিডিয়াম বা সেরকম কোনো কম্পোজিশনের ওষুধ দিয়েই কীট পতঙ্গকে দমনে রাখার জন্য। তো এই সময় আমি আপনাদেরকে রিকমেন্ড করবো বা এই সময় আমি যেটি স্প্রে করে ধান গাছের মধ্যে যে কীট পতঙ্গের সমস্যা সমস্ত কিছুকে কন্ট্রোলে রাখি, সেটি হচ্ছে সেটি হচ্ছে ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট ইসি ফর্মুলেশনের বাজার চলতি যে সমস্ত কীটনাশকগুলো রয়েছে সেই সমস্ত কীটনাশকগুলো। এটি ছাড়াও আপনারা ক্লোরোপাইরিফস ফিফটি পার্সেন্ট ইসি ফর্মুলেশনের বাজার চলতে যে সমস্ত কীটনাশকগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এই কীটনাশকগুলো আপনাদের ধানের মধ্যে লাগা বিভিন্ন মাজরা সৃষ্টিকারী মত পাতা খেকো পোকা, পাতা চোষক পোকা, নলি পোকা, যে কোনো সমস্যা, মাজরা পোকা ইত্যাদিগুলোকে সঠিক ডোজে যদি ব্যবহার করেন সঠিক সময় আরামসে দমনে রাখতে পারবেন। এই সময় অবশ্যই ব্যবহার করবেন। এটি ছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা জানেন ধান চাষের জন্য সব থেকে বহুল ব্যবহৃত প্রোডাক্ট ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, সেটি হতে পারে অন্থ বা হতে পারে ফাইটার বা নাগ পাঁচশো পাঁচ, এটিও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন কম্বিনেশন ওষুধ এখন আপনাদেরকে রিকমেন্ড করছি না কেন, তার কারণ মনে রাখবেন চাষি ভাই, একটি ফসলের মধ্যে বা একটা জমিতে শুধুমাত্র যে ক্ষতিকারক কীটপতঙ্গ বা ক্ষতিকারক জিনিস থাকে সেটা নয়, কিছু কিছু অণুজীব, কিছু কিছু কীটপতঙ্গ চাষের জন্য বা ধান চাষের জন্য ফসলের জন্য উপকারী কীটপতঙ্গও থাকে। তো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো কি করে আপনার ফসলের মধ্যে লাগা কীটপতঙ্গ মানে ক্ষতিকারক কীটপতঙ্গকে তো মেরে ফেলে, তার সাথে যে উপকারী সমস্ত কীটপতঙ্গ থাকে সেই সমস্ত উপকারী কীটপতঙ্গগুলোকেও সম্পূর্ণ একেবারে বিনাশ করে দেয় ওই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো। তাই এই সময় আমি ওটা আপনাদেরকে রিকমেন্ড করছি না। এবার আপনাদের যদি কারো ইচ্ছা থাকে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, এমন নয় যে সেটা ব্যবহার করা যাবে না, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তাহলে অবশ্যই আপনারা এই সময় বর্তমানে ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। তার সাথে যদি আপনারা পারেন এমামেকটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশকগুলো অবশ্যই এর সাথে মিশ্রিত করে ব্যবহার করতে পারেন প্রতি এক লিটার জলে এক থেকে দু গ্রাম হিসাবে। সেটিও যদি আপনারা হাতের কাছে না পান, তাছাড়া ইমামেকটিন বেনজোয়েট যদি আপনারা হাতের কাছে না পান তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এই যে thiamethoxam twenty five percent W G ফর্মুলেশনে বাজার চলতে যে সমস্ত কীটনাশকগুলো রয়েছে সেটিও এটির সাথে মিশ্রিত করে আপনারা ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এই সময় বাইফেনথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো বাজারে রয়েছে সেগুলো আপনারা আরামসে ব্যবহার করতে পারেন, যে কোনো কীটপতঙ্গ থেকে এই সময় আরামসে ফসলকে রক্ষা দিতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আপনাদের যা মর্জি যা ইচ্ছে সেটা ব্যবহার করবেন। এই এই যে আমি এই কীটনাশকের কথা বললাম, এটিতে আপনাদের খরচ পড়বে খুবই কম। এটিতে মোটামুটি আড়াইশো এম এল থাকে, তো আড়াইশো এম এল এর দাম হচ্ছে আমাদের এলাকায় মোটামুটি একশো আশি থেকে দুশো টাকার মধ্যে। মোটামুটি আপনারা এটি থেকে ন ট্যাঙ্কি ওষুধ আরামসে স্প্রে করবেন। আপনারা মোটামুটি পঁচিশ এম এল থেকে তিরিশ এম এল এর রেঞ্জের মধ্যে এটি ব্যবহার করার চেষ্টা করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন এবং আরামসে ন ট্যাঙ্কি হয়ে যাবে। এরপর বলি, গাছের মধ্যে দেখবেন বর্তমানে বিভিন্ন অনেকেই ঠিকভাবে সার ওষুধ প্রয়োগ করছেন বা প্রথম চাপানো ঠিকঠাক প্রয়োগ করছেন, তা সত্ত্বেও অনেকের জমিতে বিশেষ বিশেষ কিছু কারণের জন্য জমির ধান খুব একটা চেহারা ঠিক নেই, ধান গাছের কাণ্ড মজবুত নেই, ধানের পতাকা পাতা বা ফ্ল্যাগ লিপ খুব একটা সুস্থবান স্বাস্থ্যবান নেই। তাহলে এই সমস্ত যদি সমস্যা পরিলক্ষিত হয় বা ধানের পাশকাঠিও যদি ঠিকঠাক না থাকে, পরবর্তীকালে আপনারা ব্যাপক ফলনের ক্ষতিতে পড়বেন। তো যদি আপনারা কাদা তৈরির সময় সঠিক সার ওষুধ দিয়েছেন বা প্রথম চাপানো সঠিক সার দিয়েছেন এবং আপনাদের সেক্ষেত্রে কোনো কাজ হচ্ছে না, তো এই সময় আপনাদের জন্য বেস্ট ওভারঅল সমস্ত দিক থেকে ধান গাছকে একেবারে সুস্থ সবল, মাটিতে প্রয়োগ করা সমস্ত সার যাতে ধান গাছ সঠিকভাবে খেতে পারে, ধান গাছের পাশ কাটিয়ে আসে এবং ধান গাছের বাড় বাড়ন্ত একেবারে দারুণ হয়। তো এই সমস্ত কিছুকে কন্ট্রোল করার জন্য এই সময় আপনারা যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে সেটি হচ্ছে জেকো আলটিমেটের একটি পিজিপি। এটির মধ্যে যে সমস্ত কম্বিনেশনগুলো রয়েছে সেটি কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এর মধ্যে রয়েছে হাইলি ইফেক্টিভ অ্যামাইনো অ্যাসিড, তার সাথে রয়েছে কিছু ভিটামিন এবং এর সাথে রয়েছে কিছু পরিমাণে humic acid, fulvic acid, gibberellic acid এবং সাইটোকাইনিন, তার সাথে অন্যান্য কিছু উপাদান। এটি যদি আপনারা ব্যবহার করেন এই সময় দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, আপনাদের দারুণ কাজে লাগবে। যদি আপনারা জমিতে সার প্রয়োগ করছেন, সব কিছু ঠিকঠাক প্রয়োগ করছেন এবং জমিতে ঠিকঠাক খাবার গ্রহণ করতে পারছেন না, এবং এর দামও খুব একটা বেশি নয়, আপনারা ব্যবহার করবেন, আপনাদের এলাকায় যোগাযোগ করবেন, নিকটবর্তী বিশ্বস্ত দোকানে পেয়ে যাবেন। এবং এরপর বলি, এই সময় আপনারা লক্ষ্য করবেন ধানের মধ্যে বিভিন্ন ব্লাস্টজনিত সমস্যা, ধানের পাতার মধ্যে বিভিন্ন ঝলসা, এই যে এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। এগুলো হচ্ছে ঝলসার প্রাথমিক লক্ষণ। এগুলো এখন থেকে আপনাদেরকে দমনে বা কন্ট্রোলে রাখতে হবে, নইলে পরবর্তীকালে আপনারা ব্যাপক ফলনের ক্ষতির সম্মুখীন হবেন। তার সমস্যা, ধান গাছের পাতার মধ্যে লালচে ভাব, কালচে ভাব বা টিপ টিপ ভাব বা বাদামি বর্ণের ধাপ, গাছের গোড়া দিকে লক্ষ্য করবেন পাতা লাল হয়ে যাচ্ছে এবং গাছের গোড়া দিকে যদি খোলা পচা শুরু হয়ে গেছে বা এখন শুরু হয়নি কিন্তু কিছুদিন পরে দেখতে পাবেন শুরু হয়ে যাবে। এই যে এখন বর্তমানে ভাদ্র মাস চলছে, এই ভাদ্র মাসের শেষের দিকে কিছুদিন পর থেকে এই ধানের গাছের গোড়া কিছু কিছু ক্ষেত্রে ধানের পচন শুরু হয়ে যায়। তো সেই সমস্ত দিক থেকে আপনারা এখনো যদি স্প্রে পরিচর্যাগুলো ঠিকঠাকভাবে না করে রাখেন, আপনাদের ফলনে ব্যাপক ক্ষতি আসবে এবং গাছের মধ্যে বিভিন্ন খোলা পচা, গোড়া পচা, ঝলসা, ব্লাস্ট ইত্যাদি সমস্যা যদি লেগে যায়, মানে ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা যদি শুরু হয়ে যায়, তো আপনাদের সেটাকে কন্ট্রোল করা একটু অসুবিধা হয়ে পড়ে। তাই প্রথম থেকে আপনাদের অবশ্যই প্রোটেকশন দিয়ে রাখা প্রয়োজন রয়েছে। তো এই জন্য আপনারা অবশ্যই এই সময় ব্যবহার করতে পারেন একেবারে কম দামের মধ্যে ধানের জন্য সেরা রিকমেন্ডেড একটা ওষুধ হচ্ছে এই tricyclazole seventy five percent W P ফর্মুলেশনের বাজার চলতে যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো রয়েছে এটি আপনারা পেয়ে যাবেন। এই যে আমার কাছে রয়েছে সিভিকম, আমার কাছে রয়েছে সিভিক, এটি ছাড়াও আপনারা পেয়ে যাবেন বাজারে বহুল ব্যবহৃত বান নামে আরেকটি এই tricyclazole seventy five percent W P ফর্মুলেশনের product পাওয়া যায়। তো আপনারা বানও ব্যবহার করতে পারেন বা সিভিকও ব্যবহার করতে পারেন, এই সময় দারুণ রেজাল্ট পাবেন। এই যে এর দাম রয়েছে বেশি নয়, মাত্র আমার এলাকায় দুশো দশ থেকে দুশো কুড়ি টাকার মধ্যেই পাওয়া যায় এবং এটি হচ্ছে একশো কুড়ি গ্রামের প্যাকেট। এই একশো কুড়ি গ্রামটা আপনারা যে ডোজে ব্যবহার করবেন সেটি হচ্ছে মাত্র পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে দশ থেকে বারো গ্রাম হিসেবে। তো পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে আপনারা বারো গ্রাম হিসাবে এটিকে ব্যবহার করবেন। এই সময় লাগা ধানের মধ্যে বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যা থেকে আরামসে মুক্তি পাবেন। এবং কারো কারো জমিতে যদি অতিরিক্ত হারে ব্লাস্টের সমস্যা বা ধসার সমস্যা লেগে গেছে, তো এর সাথে আপনারা অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। সেটি হতে পারে স্ট্রেপ্টোপ্লাস বা ট্যাগমাইসিন ইত্যাদিগুলো সঠিক ডোজে ব্যবহার করবেন, আরামসে যে কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনার ফসলকে যথেষ্ট ভালোভাবে সুরক্ষা দিতে পারবেন।
তো পূর্বে বলা হয় যে আমি ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশকের কথা বলেছি তার ডোজটা আপনারা জমিতে এই ক্ষেত্রে ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে মোটামুটি দু এম এল হিসাবে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে তিরিশ এম এল ব্যবহার করবেন। এবং এবং এর সাথে যদি থায়োমিথক্সাম গ্রুপের ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করতে চান, এই যে এটি, তবে সেক্ষেত্রে আপনারা পনেরো লিটারের ট্যাঙ্কিতে মাত্র ছয় থেকে সাত গ্রাম ব্যবহার করবেন, তার বেশি নয়। জেকো আলটিমেটের যে একটা দারুণ পিজিপির কথা বলেছি সেটি আপনারা এই সময় ধানের জমির ক্ষেত্রে ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে এক থেকে দেড় এম এল হিসাবে এবং পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে যদি আপনারা এটি ব্যবহার করেন তবে সেক্ষেত্রে ব্যবহার করবেন এটি ব্যবহার করবেন মোটামুটি কুড়ি এম এল এর মধ্যে আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং ওভারঅল সমস্ত ওষুধগুলো যদি ধান গাছের পাতা সঠিকভাবে গ্রহণ করতে পারে এবং ধান গাছের মধ্যে পড়ে থাকা এবং ধান গাছে দেখবেন স্প্রে করার সময় অনেক সময় কি হয়, সেই স্প্রের জল নিচের দিকে গড়িয়ে গড়িয়ে পড়ে যায় এবং যদি বৃষ্টি হয়ে যায় তবে সেক্ষেত্রে আপনাদের সমস্ত কিছু প্রয়োগ করা ওষুধে অপচয় হয়ে যায়। তো যাতে আপনাদের প্রয়োগ করা ওষুধ অপচয় না হয়, ধান গাছে সঠিক ওষুধ কার্যকারিতা লাগে যেগুলো আপনারা স্প্রে করলেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে একটা যে কোনো কোম্পানির স্টিকার বা আঠা ব্যবহার অবশ্যই করতে হবে। তো আপনারা অবশ্যই এই ধরনের যে কোনো একটা স্টিকার ব্যবহার করবেন। প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি চার থেকে পাঁচ এম এল হিসাবে স্টিকারটা নেবেন। স্টিকারের খুব কম দাম, এই যে আমার কাছে যেটি রয়েছে এই পাতাটার দাম হচ্ছে মাত্র দশ টাকা। আপনাদের এলাকায় এর থেকে আরো কম দামের মধ্যেও পাওয়া যায়, পাঁচ টাকা পাতা। বা আপনারা চেষ্টা করবেন এই সময় যারা অনেকটা চাষবাস করে থাকেন একশো এম এল বা দেড়শো এম এল একটা যে কোনো স্টিকার এনে রাখার এবং যে কোনো কিছু আপনারা স্প্রে করবেন সমস্ত কিছুর সাথে চেষ্টা করবেন স্টিকার মিশিয়ে স্প্রে করা। তাহলে সেটা কি হবে, গাছের মধ্যে যথেষ্ট ওষুধের ইফেক্টিভনেস, ওষুধের কার্যকারিতাকে বাড়াতে সাহায্য করে। ধান গাছের মধ্যে স্প্রে করে ধান গাছের পাতার মধ্যে সেই সমস্ত ওষুধগুলোকে লেগে রাখতে সাহায্য করে ইত্যাদি ইত্যাদি সাহায্য করে এই স্টিকার বা আঠা যদি আপনারা স্প্রে করার সময় যে কোনো ফাঙ্গিসাইড ইনসেকটিসাইডের সাথে ব্যবহার করেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চাষি ভাই, অবশ্যই আপনাদের মতো অন্যান্য যে চাষি ভাই তাদের প্রত্যেককে ভিডিওটি দয়া করে শেয়ার করে দেবেন যাতে আপনাদের সাথে তারা উপকার পায় এবং ভিডিওতে দয়া করে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ এই চ্যানেলের মধ্যে রেগুলার এর থেকে ভালো ভালো আর উন্নত মানের পরবর্তীকালে ভিডিও আপনাদের সুবিধার্থে তুলে ধরা হবে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। নমস্কার।